ম্যাম, এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন?
দেখতেছি না তো।
একটু কাছে নেন, কাছে নিলে দেখতে পারবেন। ম্যাম, আপনার হাতে ওইটা কি ফোন না? দেন আমার দেন। আপনার ব্যাগে কি কি আছে? ব্যাগটা দেন আমারে।
কি ব্যাপার, আমার কি হয়েছিল? আমার তো কিছুক্ষণ আগের কথা কিছুই মনে নেই। আমার ব্যাগ, আমার ব্যাগ, মোবাইল, আমার ব্যাগ, মোবাইল, এগুলো এগুলো কোথায় গেল? এগুলো তো আমার সঙ্গেই ছিল, এগুলো কই গেল? আল্লাহ আল্লাহ, আমার সাথে কি হলো আমি তো কিছুই বুঝলাম না। আমার মোবাইল, ব্যাগ, ব্যাগে কতগুলো টাকা। আমি এখন কি করবো? আমার আমার মাথাটা তো ঘুরতেছে কেন জানি। এখন আমি কি করবো? আমার মাথাটাও ঝিমঝিম করতেছে। আমি কি করবো? আমার ব্যাগ, আমার আমার মোবাইল কই গেল এসব?
যাক, দিন শেষে একটা ভালো দান মারতে পারে।
হুম, কি যেন?
কে কে আপনারা?
আমরা কারা? অনেক বড় দান মারছিস তাই না? এক কাজ কর, যা যা চুরি করছিস সবকিছু ফেরত দে।
কি কইতাছেন? এগুলো আমার বউয়ের জিনিস, বাসার জিনিস আমার।
তাই নাকি? বাসার জিনিস, বউয়ের জিনিস, ভালোই ভালোই সব সত্যি কথা বলবি আর জিনিসপত্র দিয়ে দিবি, নাকি আমার আঙ্গুলটা একটু বাঁকাইতে হবে?
কি কইতাছেন আমি তো কিছু বুঝতেছি না।
মানে বুঝতে পারতেছিস না তাই তো? ঠিক আছে, আমি তোরে বুঝিয়ে বলতেছি। একটু আগে একটা মেয়ের কাছ থেকে যে এই ফোন আর ব্যাগটা তুই চুরি করছিস, তাও কোন পদ্ধতি অবলম্বন করে সবকিছুই আমি জানি। এমনকি তোর এই কুকর্ম সম্পূর্ণ ভিডিও রেকর্ড করা আছে, দেখতে চাস?
হ্যাঁ, আমার এই ফোনে আমি সবকিছু ভিডিও রেকর্ডিং করে রেখেছি। যা যা তুই করেছিস একটু আগে সব এই ফোনে রেকর্ডিং করা আছে।
মানে স্যার, স্যার ভাই ভাইজান, এই যে ফোন আর ব্যাগটা লইছি, এই যে নেন ব্যাগ আর ফোন, আমরা পুলিশে দিয়ে।
এই সালা, এক কাজ করি, জিনিসগুলো যার তাকে তো ফেরত দিতে হবে। চল,
মোবাইল এগুলো কোথায় গেল? আমি কোথায় পাবো? আমার আমার ব্যাগ, এই তো, এই তো আমার ব্যাগ, আমার মোবাইল। এই আপনার কাছে কি করছেন? আপনি এগুলো চুরি করছেন তাই না?
রিল্যাক্স রিল্যাক্স, একটু শান্ত হন। আপনি কাকে কি বলতেছেন? আমি কেন আপনার জিনিসপত্র চুরি করতে যাব? উল্টো আপনার যে জিনিসগুলো চুরি হয়েছিল এগুলো আমি আপনাকে উদ্ধার করে দিলাম।
আমি আপনাকে বুঝিয়ে বলতেছি। একটু আগে একটা ছেলে আপনার কাছে একটা ঠিকানা জানার জন্য গেছিল। ওই ছেলেটা যেই ঠিকানার পেপারটা আপনার কাছে নিয়ে গেছিল সেইটার মাধ্যমে জাদুর নিঃশ্বাসের দ্বারা আপনাকে হিপনোটাইজ করে ফেলছে। এরপর আপনাকে যা বলছে আপনি তাই শুনছেন। ও আপনার কাছ থেকে তখন যা চাবে আপনি দিতে বাধ্য। আপনি আপনার ব্যাগ, আপনার ফোন সবকিছু নিজ ইচ্ছায় তার হাতে দিয়ে দিচ্ছেন। এই সম্পূর্ণ জিনিসটা আমার বোন নিজ চোখে দেখছে, এমনকি ভিডিও করে রাখছিল। That's why ওই ছেলেটাকে সামনাসামনি ধরে ওর কাছ থেকে সবকিছু নিতে আমরা সক্ষম হয়েছি। আমরা আপনার জিনিস আপনাকেই দিতে চাচ্ছিলাম, এর মধ্যে আপনি সামনে এসে হাজির, আর আপনি আমাকে চোর বলতেছেন, এটা তো হইতে পারে না।
কি বলতেছেন ভাইয়া? মানে আমার সাথে এরকম একটা কাজ হইলো আর আমি বুঝতে পারলাম না, আর আমি আপনাকে সে কি সব যা তা বলছি, আপনাকে আমি চোর ভাবছি।
It's okay. দেখুন, আমাদের সমাজে এখন এরকম অনেক চক্র আছে যারা এইভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে, কিচ্ছু করার নাই, আমাদের সচেতন থাকতে হবে।
হ্যাঁ ভাইয়া, আপনি সত্যি কথাই বলছেন। বর্তমান সময় কত ধরনের কত ক্রাইম বের হয়েছে, আমরা যদি একটু সচেতন না থাকি দেখা যাবে আমাদের প্রত্যেকের সাথে এরকম কখনো না কখনো ঘটবে। আমি আজকের পর থেকে সচেতন থাকবো, আর আমার আশেপাশের মানুষদেরকেও জানিয়ে দেবো যাতে কেউ কখনো ঠিকানা বা কিছু দেখাতে আসে সাবধানতা অবলম্বন করে তারপরে যেন যা কিছু করার করে। তা না হলে দেখা যাবে আজকে আমার সাথে যেটা ঘটছে এটা হয়তো বা অন্যদের সাথেও ঘটতে পারে। আজকে তো এই আপুটা দেখছিল বিধায় আমি আমার জিনিসপত্রগুলো পেলাম, তা না হলে তো আজকে এগুলো আমি পেতাম না। এনিওয়ে, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, নেক্সট টাইম থেকে একটু সাবধানে থাকবেন। চল।